Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জোরদার হচ্ছে পাকিস্তান বাংলাদেশের কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক। চলতি অর্থবছরে পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি বেড়েছে প্রায় ত্রিশ শতাংশ। একই সময়ে ভারত থেকে পণ্য আমদানি কমে গিয়েছে প্রায় নয় শতাংশ। বিশ্লেষকরা বলছেন, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক জোরদার হচ্ছে বাংলাদেশের। একই সঙ্গে সম্পর্কে অনেকটাই শীতল ভাব দেখা দিয়েছে প্রতিবেশী দেশ ভারতের সাথে। তারই প্রতিফলন দেখা যাচ্ছে দুই দেশ থেকে পণ্য আমদানির পরিসংখ্যানেও। পাকিস্তান থেকে বাংলাদেশে মূলত আমদানি হয় পোশাক শিল্পের কাঁচামাল, কাঁচ শিল্পের কাঁচামাল, ভাঙা কাঁচ, প্লাস্টিক, রাবার শিল্পের কাঁচামাল, খনিজ পদার্থ এবং পেঁয়াজ, আলু সহ বিভিন্ন ভোগ্যপণ্য। বাংলাদেশ ব্যাংকের হিসেব অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি হয়েছে একশো উনআশি দশমিক চার মিলিয়ন ডলারের। আগের অর্থ বছরে একই সময়ে দেশটি থেকে পণ্য আমদানির পরিমাণ ছিল একশো একচল্লিশ মিলিয়ন ডলারের। এই হিসেব অনুযায়ী এক বছরের ব্যবধানে এক প্রান্তিকে পাকিস্তান থেকে পণ্য আমদানি বেড়েছে প্রায় সাতাশ দশমিক দুই তিন শতাংশ। একই সময় কিছুটা হ্রাস পেয়েছে ভারত থেকে পণ্য আমদানি। চলতি অর্থ বছরে প্রথম প্রান্তিকে ভারত থেকে পণ্য আমদানি হয়েছে দুই হাজার বাউন্ন দশমিক এক মিলিয়ন ডলারের। যদিও আগের অর্থ বছরে একই সময়ে আমদানির পরিমাণ ছিল দুই হাজার দুইশো সাতষট্টি দশমিক দুই মিলিয়ন ডলারের। সেই অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকের তুলনায় আমদানি কমে গিয়েছে গত অর্থ বছরের একই সময়ের তুলনায় নয় দশমিক চার আট শতাংশ। তবে এখনও দেশে পণ্য আমদানির দ্বিতীয় বৃহত্তম উৎস ভারত। চীনের পরই দেশটি থেকে বাংলাদেশে সর্বোচ্চ পরিমাণ পণ্য আমদানি করা হয়ে থাকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেও দেশের শীর্ষ বিশ আমদানি উৎস দেশের মধ্যে ভারতের অবস্থান ছিল দ্বিতীয়। অন্যদিকে গত অর্থ বছরে আমদানি পণ্যের উৎস হিসেবে পাকিস্তানের অবস্থান ছিল বিশতম। দেশটি থেকে আমদানির পরিমাণ ছিল মাত্র ছয়শো সাতাশ মিলিয়ন ডলার। তবে সম্প্রতি পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ চলাচল শুরু করায় দেশটি থেকে আমদানির পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। এদিকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সখ্যতা এখন আগের থেকেও অনেক বেড়ে গিয়েছে। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে কূটনৈতিক পর্যায়ে এই তৎপরতা বেশ চোখে পড়ার মতো। কায়রোতে চলমান জি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তাছাড়া দেশটিতে ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত এখন নিয়মিত বিভিন্ন ব্যবসায়ী সংগঠন এবং রাজনৈতিক নেতাদের সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখছেন। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।